সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা সকলে অবগত রয়েছেন আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা স্ক্রিনে ফলো করেছেন। অনেক কমে রয়েছে এই স্টকটি, এখনই দেখতে পারেন। দেখুন, আজকের যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি অনেক কম প্রাইসে রয়েছে। চলুন এই স্টকটির আলোচনা একে একে জানার চেষ্টা করি। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আজকের আলোচনার স্টকটির বিষয় জানানোর পূর্বে গত কার্য দিবসে ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করি। এটি নিয়মিত আমরা করে থাকি, আজও এই আলোচনাটি করব। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসসি এক সূচক চোদ্দ পয়েন্ট ছিয়াত্তর মাইনাস রয়েছে এবং মার্কেটের লেনদেনের গতিটি যদি আমরা ফলো করি দেখতেই পারতেছি দুইশো অষ্টআশি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। লেনদেনের গতি কিন্তু খুবই কম। এই লেনদেনে আমরা কখনো আশা করি নাই এবং আমাদের মার্কেট শক্তিশালী হতে হলে লেনদেনের গতি ভালো হতে হবে, এটি হলো সর্বপ্রথম আমাদের প্রয়োজন। এখন কথা হলো মার্কেটের দর বাড়ার তালিকায় শেয়ার সংখ্যা কত ছিল? দুইশো একুশটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল দুইশো কোম্পানি, সত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতে পারতেছি টেক্সটাইল সেক্টরে ছিল প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর এবং পঞ্চম অবস্থানে থাকা সেক্টরটি ছিল ফোর্থ সেক্টর। এই ছিল সেক্টর এবং মার্কেটের লেনদেনের অবস্থান এবং ডিএসসি এক সূচকের মাইনাসের অবস্থান। এখন আপনাদেরকে আজকের ভিডিওর টপিকের স্টকটি নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত কার্য দিবসে পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা ক্লোজিং হয়েছিল এবং এই স্টকটির ন্যাব রয়েছে চৌত্রিশ টাকা তিরাশি পয়সা। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে বারো কোটি তিপ্পান্ন লক্ষ। এই কোম্পানিটি গত অর্থ বছরে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। যেহেতু জুন ক্লোজিং কোম্পানি, ফার্স্ট কোয়ার্টারে আয় ছিল পাঁচ পঞ্চাশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় ছিল একান্ন পয়সা, থার্ড কোয়ার্টারে আয় ছিল পঞ্চাশ পয়সা। এ ছিল এই কোম্পানিটির তার নয় মাসে আয়। নয় মাসে টোটাল আয় হয়েছে এক টাকা ছাপ্পান্ন পয়সা, মোটামুটি ভালো আয় রয়েছে। এবং এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে কত সেটি আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে দুই কোটি নিরানব্বই লক্ষ। আপনাদেরকে এখন দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য। আজকের আলোচনার যে স্টকটি সেটি ফার্মা সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির নামটি হলো জেএমআই হসপিটাল। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তেতাল্লিশ টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল আটাত্তর টাকা নব্বই পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি তার বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার বাইশ সালে এবং কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আমরা দেখি তাহলে তাদের ক্যাশ ডিভিডেন্ড দুই হাজার বাইশ সাল থেকে দেওয়া শুরু করেছে। দুই হাজার বাইশ সালে তারা সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং দুই হাজার তেইশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার চব্বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ দেয়। এটি আপনারা অবগত রয়েছেন। আজকের আলোচনার স্টকটি আমরা লোনের তাদের শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি যে শর্ট টাইমের জন্য লোন রয়েছে, লং টাইমের জন্য কোনো লোন নেই। আজকের আলোচনা জেএমআই হসপিটাল এই স্টকটির ওয়েবসাইটে আপনারা কিন্তু আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। কি জানতে পারবেন? এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন এই স্টকটি কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে জেএমআই হসপিটাল এটি কি তাদের পণ্যটি, এটি আপনারা ওয়েবসাইটে প্রবেশ করে দেখতে পারবেন। এবং এই স্টকটির মানে এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে কিন্তু তাদের নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত। একটি স্টকের গুরুত্বপূর্ণ হলো আরএসআই। দেখুন, আমরা সকলেই অবগত রয়েছি যে তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং আমরা লো আরএসআই এন্ট্রি নিতে ইন্টারেস্টিং হয়ে থাকবো এবং হাই আরএসআই এক্সিট নিতে ইন্টারেস্টিং হয়ে থাকবো। তো এটি এই আজকের আলোচনা জেএমআই হসপিটাল এই স্টকটির আরএসআই রয়েছে পঁয়ত্রিশ দশমিক ছিয়াত্তর এবং স্টকটির প্রাইস কিন্তু অনেক লো প্রাইসে রয়েছে, আপনারা আরএসআই এর মাধ্যমে বুঝতে পারতেছেন। আজকের আলোচনার জেএমআই হসপিটাল তার আরএসআই পঁয়ত্রিশ দশমিক ছিয়াত্তর। এই স্টকটি যদি আমরা এই মুহূর্তে আমরা পরিকল্পনা করি তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে। দেখুন, এই স্টকটি যে প্রাইজে আসছে অনেক লো প্রাইজে আসছে, তবে এই প্রাইসটি আমরা বলতে পারি যে তার আশেপাশের থেকে এই স্টকটি ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখান থেকে ঘুরে গেলে তার রেজিস্ট্যান্স কত হতে পারে সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু এই স্টকটি যদি মুভমেন্টে চলে যায় তাহলে সর্বপ্রথম তার রেজিস্ট্যান্স কত হতে পারে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা সকলেই অবগত রয়েছেন পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে এবং এই স্টকটি রেজিস্ট্যান্স রয়েছে উনপঞ্চাশ টাকা নব্বই পয়সা। উনপঞ্চাশ টাকা নব্বই পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে, এখান থেকে ইউটার্নটি যদি চলে আসে তাহলে কিন্তু স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের আলোচনার যে স্টকটি জেএমআই হসপিটাল, এই স্টকটির যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পারছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একটি স্টকে বিনিয়োগ করার পূর্বে যে তথ্যগুলো জানা প্রয়োজন সেই তথ্যগুলোকে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আশা করি আপনারা এই স্টকের আলোচনাটি শুনে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যেভাবেই হোক, আশা করি আপনারাও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, সেখানে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন, যেন সে আলোচনাটি তারাও শুনতে পারে। এবং আপনার হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করুন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব কমেন্টে কমেন্ট করবেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। ভিডিওটি যারা টেনে টেনে দেখেছেন তাদের প্রতি অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, সে দোয়াই করি। আল্লাহ হাফেজ।